6 ফেব্রুয়ারি 1997 যুক্তরাষ্ট্রের বোস্টন বিশ্ববিদ্যালয়ে প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ডক্টর অফ ল উপাধি প্রদান করে। এই ডক্টরেট ডিগ্রি প্রদানের আগে 1996 সালের শেষ প্রান্তে অর্থাৎ ডিসেম্বরের শেষ সপ্তাহে বোস্টন বিশ্ববিদ্যালয়ের প্রেসিডেন্ট জন ওয়েলসিং বাংলাদেশে এসেছিলেন। জন ওয়েলসিং 4-5 দিন বাংলাদেশে ছিলেন। বাংলাদেশে অবস্থানকালে জন ওয়েলসিং 3-4 দিন ছিলেন ঢাকায় এবং একদিন ছিলেন গোপালগঞ্জে। ঢাকায় অবস্থানকালে জন ওয়েলসিং প্রধানমন্ত্রী শেখ হাসিনার সরকারি বাসভবন গণভবনেই থাকতেন। গণভবন থেকেই জন ওয়েলসিংকে ঢাকার বিভিন্ন জায়গায় নিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে দেখানো হতো। ধানমন্ডি 32 নম্বরে বঙ্গবন্ধু জাদুঘর, সোহরাওয়ার্দী উদ্যান, সংসদ ভবন, স্মৃতিসৌধ ইত্যাদি জায়গাসমূহ দেখানো হলো এবং ঐতিহাসিক গুরুত্ব ব্যাখ্যা করে জন ওয়েলসিংকে বোঝানো হলো। একদিনের সফরে টুঙ্গিপাড়ায়ও নেওয়া হলো। টুঙ্গিপাড়ায় শেখ মুজিবুর রহমানের একটি মাজার দেখানো হলো। গোপালগঞ্জ সার্কিট হাউসে রাত্রি যাপন করার পরদিন আবারও ঢাকায় নিয়ে এসে বঙ্গবন্ধু জাদুঘরের সমস্ত ছবি এবং নিদর্শনগুলো খুবই ভালোভাবে ব্যাখ্যা করে জন ওয়েলসলিংকে বুঝিয়ে দেওয়া হলো। শুধু বুঝিয়ে দেওয়াই হলো না, একবারে তোতা পাখির ন্যায় মুখস্থ করে দেওয়া হলো। তাকে সমস্ত কিছু বুঝিয়ে মুখস্থ করে দেওয়ার দায়িত্বে ছিলেন প্রধানমন্ত্রী শেখ হাসিনার সংসদ বিষয়ক উপদেষ্টা সুরঞ্জিত সেনগুপ্ত। সুরঞ্জিত সেনগুপ্ত জনকে সবকিছু বুঝিয়ে মুখস্থ করে দেওয়ার সাথে সাথে প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ডক্টর অফ ল প্রদানের বিষয়টিও ভালোভাবে বুঝিয়ে দিলেন। বোস্টন বিশ্ববিদ্যালয়ের প্রেসিডেন্ট জন নগদ এবং বাকি মিলিয়ে অনেক উপঢৌকন নিয়ে বাংলাদেশ থেকে চলে গেলেন। কিন্তু গণভবন যে প্রধানমন্ত্রী শেখ হাসিনার সরকারি বাসভবন, এটা সেনবাবু জন ওয়েসলিংকে বোঝাননি। ফলে জন ওয়েসলিং ধরে নিলেন ধানমন্ডি 32 নম্বরের ওইটা মিউজিয়াম, টুঙ্গিপাড়ারটা গ্রামের বাড়ি আর বিশাল দুর্গের ন্যায় গণভবনটা শেখ হাসিনার পিতা শেখ মুজিবের বাড়ি। তাই 6 ফেব্রুয়ারি 1997 শেখ হাসিনাকে ডক্টর অফ ল ডিগ্রি প্রদানকালে বোস্টন বিশ্ববিদ্যালয়ের প্রেসিডেন্ট জন যে মানপত্র পাঠ করেন তার এক জায়গায় লিখেছেন, বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ hasina আপনাকে আপনার পিতার বিশাল দুর্গের মতো পৈতৃক বাসভবনে বন্দী রাখলেও আপনার উদ্যমকে, আপনার চেতনাকে দমিয়ে রাখতে পারেনি। বিশাল দুর্গের মতো পৈতৃক বাড়ি এবং তার উত্তরাধিকারের মধ্যে আটকে থাকলেও ইত্যাদি ইত্যাদি। জন ওয়েসলিং তার মানপত্রে যে বিশাল দুর্গের মতো পৈতৃক বাড়ির উল্লেখ করেছেন সেটা প্রধানমন্ত্রী শেখ হাসিনার পিতার বাড়ি নয়, সেটা প্রধানমন্ত্রী শেখ হাসিনার সরকারি বাসভবন গণভবন। একমাত্র গণভবনই বিশাল দুর্গের মতো। তাছাড়া শেখ মুজিবুর রহমানের বিশাল দুর্গের মতো কোনো বাড়ি কোথাও নেই। প্রধানমন্ত্রী শেখ হাসিনাই প্রথম আমেরিকা সফরে যুক্তরাষ্ট্র যাচ্ছেন। আত্মীয় স্বজনের এক বিশাল বহর নিয়ে সন্ধ্যার আগেই গণভবন থেকে জিয়া আন্তর্জাতিক বিমানবন্দরের উদ্দেশ্যে শেখ hasina রওনা হয়ে গেলেন। তিনি নির্দিষ্ট সময় জিয়া আন্তর্জাতিক বিমানবন্দরের ভিভিআইপি লাউঞ্জে পৌঁছালেন এবং আত্মীয় স্বজনের কোলাহলপূর্ণ পরিবেশে দীর্ঘক্ষণ চা ও নানান পদের নাস্তা খেতে লাগলেন, হাসি ঠাট্টায় মেতে থাকলেন।
মন্ত্রিসভার সদস্যগণ, তিন বাহিনী প্রধান সহ উচ্চপদস্থ সামরিক বেসামরিক কর্মকর্তা এবং বিশিষ্ট নাগরিকগণ বিমানবন্দরের ভিভিআইপি টারমার্কে শেখ হাসিনাকে বিদায় দেওয়ার জন্য অপেক্ষা করতে লাগলেন। এদিকে শেখ হাসিনার বাবার ফুফাতো ভাইয়ের ছেলে শেখ হাসিনার এপিএস বাহাউদ্দিন নাসিম নতুন দৃষ্টান্ত স্থাপন করার জন্য বিমানবন্দর কর্তৃপক্ষকে প্রধানমন্ত্রীকে বহন করা চার্টার্ড বিমানটিকে প্যাসেঞ্জার টারমার্কে লাউঞ্জে করে নিয়ে যাওয়ার নির্দেশ দিলেন। বাহাউদ্দিন নাসিম বলল, আমাদের প্রধানমন্ত্রী এতই অতি সাধারণ যে তিনি ভিভিআইপি টারমার্কের পরিবর্তে সাধারণ যাত্রীদের টারমার্ক দিয়ে বিমানে উঠে নতুন এক দৃষ্টান্ত উপস্থাপন করবেন। কাজী প্রধানমন্ত্রী শেখ হাসিনার বাবার ফুফাতো ভাইয়ের ছেলে এপিএস নাসিম বিমানকে প্যাসেঞ্জার টারমার্কে নিয়ে যাওয়ার হুকুম দিল। যথারীতি বিমানবন্দর কর্তৃপক্ষ বিমানের পাইলটকে ওই নির্দেশ দিলে পাইলট প্যাসেঞ্জার টারমার্কে বিমান নিয়ে এলো। একটু পরে এলো শেখ হাসিনার বাবার আরেক ফুফাতো ভাইয়ের ছেলে এবং প্রধানমন্ত্রী শেখ হাসিনার চিফ সিকিউরিটি নজিব আহমেদ নজিব। নাসিমের নির্দেশে প্রধানমন্ত্রী বিমান প্যাসেঞ্জার টারমার্কে নেওয়া হয়েছে এবং এই কথা শোনামাত্র নজিব বলল, প্রধানমন্ত্রী ভিভিআইপি টারমার্ক দিয়ে বিমান উঠবে, বিমান ভিভিআইপি টারমার্কে ফেরত আনা হোক। যথারীতি বিমানকে আবারও ভিভিআইপি টারমার্কে ফেরত আনা হলো। কিছুক্ষণ পরে প্রধানমন্ত্রীর এপিএস বাহাউদ্দিন নাসিম এনে শুনল তার চাচাতো ভাই নজিব বিমান ভিভিআইপি টারমার্কে ফেরত এনেছে। নাসিম বিমান কর্তৃপক্ষকে বলল, আমি প্রধানমন্ত্রীর এপিএস, আমি প্রধানমন্ত্রীর ভাবমূর্তি করে তুলি, আমি প্রধানমন্ত্রীর প্রোগ্রাম তৈরি করি, আপনারা কি আমার চাইতে বেশি বোঝেন? সমস্ত সাংবাদিকদের আমি প্যাসেঞ্জার লাউঞ্জে উঠিয়েছি, আমি যা বলি সেভাবে কাজ করেন। প্রধানমন্ত্রীর বিমান প্যাসেঞ্জার টারমার্কে পাঠান। বিমান কর্তৃপক্ষের মৌখিক নির্দেশে পাইলট আবারও বিমান প্যাসেঞ্জার টারমার্কে নিয়ে এলো। প্রধানমন্ত্রী এপিএস নাসিমের চাচাতো ভাই প্রধানমন্ত্রীর চিফ সিকিউরিটি নজিব শেখ হাসিনাকে বিমান রেডি বলে এসে বিমান আবারও প্যাসেঞ্জার টারমার্কে লাগানো হয়েছে শুনেই হারামজাদা কুত্তার বাচ্চা বলে গালাগালি দিতে দিতে কার নির্দেশে বিমান সরানো হয়েছে জিজ্ঞেস করলে নাসিম বলল, আমার নির্দেশে সরানো হয়েছে, আমি বিমান প্যাসেঞ্জার টারমার্কে নিয়েছি। নজিব বলল, তুই বিমান সরানোর কে? আমি চিফ সিকিউরিটি, আমার নির্দেশে বিমান চলবে। নাসিম বলল, আমার নির্দেশে বিমান চলবে। নজিব বলল, দেখ বেশি কথা বলবি না, খারাপ হয়ে যাবে। নাসিম বলল, আমি কি তোমার মাহাতামুখ খাই যে আমার ডট দেখাও? প্রধানমন্ত্রী শেখ হাসিনার বাবার দুই ফুফাতো ভাইয়ের ছেলে এপিএস বাহাউদ্দিন নাসিম এবং চিফ সিকিউরিটি নজিব আহমেদ নজিবের মধ্যকার ঝগড়ার মুখে বিমান কর্তৃপক্ষ অসহায়ের ন্যায় দাঁড়িয়ে রইল। এমনিভাবে মিনিট 25 চলে গেল। ওদিকে শেখ hasina বিমানে ওঠার জন্য ভিভিআইপি রেস্টরুম থেকে বাইরে এসে দাঁড়িয়ে রইলেন এবং বললেন, কি ব্যাপার, আমাকে এখন বিমানে তুলছে না কেন? দুই চাচাতো ভাই নজিব নাসিমের ঝগড়া থামানোর জন্য দুই চাচাতো ভাইয়ের চাইতে অনেক বেশি ক্ষমতাধর ব্যক্তি, বলতে গেলে ক্ষমতার শীর্ষের তিন চারজন ব্যক্তি, যিনি সচরাচর নজিব নাসিমদের ব্যাপারে হস্তক্ষেপ করেন না, কিন্তু যাকে দেখলে নজিব নাসিম ভয় এবং কৌশলগত কারণে নেতিয়ে পড়ে, পাগলের মতো টাকা পয়সার দিকে ছোটা ছাড়া আর কোনো কাজ নেই যার। তিনি প্রধানমন্ত্রী শেখ হাসিনার চাচাতো ভাই শেখ নাসিরের বড় ছেলে শেখ হেলাল এমপি উপস্থিত হল।
নজিব নাসিম ভয়ে এবং কৌশলগত কারণে নেতিয়ে গেল। শেখ হেলাল বলল, প্রধানমন্ত্রী দাঁড়িয়ে আছে আর এখনও বিমানের ব্যবস্থা হয় নাই, যান ভিভিআইপিতে বিমান লাগান। কর্তৃপক্ষ ভিভিআইপি টারমার্কে বিমান নেওয়ার জন্য মৌখিক নির্দেশ দিলে ভিভিআইপি আর প্যাসেঞ্জার টারমার্কে বারবার বিমান নেওয়া আর আনার পরিপ্রেক্ষিতে এবার বিমানের পাইলট ভিভিআইপি এবং প্যাসেঞ্জার টারমার্কের মাঝখানে বিমান রেখে দিয়ে কর্তৃপক্ষকে বলল, আমাকে লিখিত দিতে হবে, লিখিত ছাড়া বিমানের চাকা একবারও ঘুরবে না। এবার বিমান কর্তৃপক্ষ আরও বিপাকে পড়ে গেল। কর্তৃপক্ষ লিখিত দেওয়ার পর পাইলট ভিভিআইপি টারমার্কে বিমান নিয়ে গেল। প্রধানমন্ত্রী আমেরিকার উদ্দেশ্যে যাত্রা শুরু করলেন। যদিও ওই সমস্ত কারণে শেখ হাসিনা যাত্রা শুরু করতে ঘণ্টা দেড়েক দেরি হলো, কিন্তু শেখ হাসিনা অসন্তোষ প্রকাশ করলেন। শেখ হাসিনা কার উপর অসন্তোষ প্রকাশ করলেন তা বোঝা গেল না। শেখ হাসিনাকে বিদায় জানাতে আসা সকল মন্ত্রী, তিন বাহিনী প্রধান, উচ্চপদস্থ সামরিক বেসামরিক কর্মকর্তা এবং বিশিষ্ট নাগরিকগণ যাত্রা শুরুর বিলম্বের সময় ভ্যাবলার মতো দাঁড়িয়েছিল। পরের দিন দেশের সমস্ত পত্রপত্রিকায় নানান ভাষায় প্রধানমন্ত্রীর যাত্রা শুরু করতে বিলম্বের সংবাদ প্রকাশ করল, কিন্তু কেন যাত্রা বিলম্ব হলো তা কোনো পত্রিকাতেই জানা গেল না, প্রকাশ করা হলো না। শুধু বিলম্ব হলো এটাই প্রকাশ হলো। শুধু তাই নয়, প্রকাশিত এই সংবাদের পরিপ্রেক্ষিতে সাংবাদিক কলাম লেখক আবেদ খান ভোরের কাগজে প্রধানমন্ত্রীর নিরাপত্তা কি বিঘ্নিত এই শিরোনামে ধারাবাহিকভাবে সরজমিনে তদন্ত প্রতিবেদন লিখলেন। আবেদন খান তার প্রতিবেদনে বিমানের অভ্যন্তরে রাজাকারের সন্ধান পাওয়া সহ আরও কত কিছু পেলেন, কত কিছু লিখলেন। বিমানের প্রশাসনের রদবদল হল, কিন্তু প্রধানমন্ত্রী শেখ হাসিনার যাত্রা বিলম্বের প্রকৃত কারণ আবেদ খানের কলমে এলো না। প্রধানমন্ত্রী শেখ হাসিনা আমেরিকা সফর করে যুক্তরাষ্ট্রের বোস্টন বিশ্ববিদ্যালয় থেকে ডক্টর অফ ল ডিগ্রির সাথে তার একমাত্র বোন শেখ রেহানাকে সকল কিছুতে অর্ধেক ভাগ দেওয়ার পাকাপাকি ব্যবস্থার শর্তে সঙ্গে নিয়ে এলেন। ভাগবাটোয়ারা নিয়ে দুই বোনের দ্বন্দ্বের অবসান ঘটিয়ে শেখ রেহানা ক্যাশিয়ারের দায়িত্ব নিতে বাংলাদেশে আবার ফিরে এলেন। অর্থাৎ প্রধানমন্ত্রী শেখ হাসিনার ব্যক্তিগত তহবিলে যা কিছু জমা হবে তার সবকিছুই শেখ রেহানার হাত দিয়ে হতে হবে, এই শর্ত রেখে শেখ রেহানা দেশে ফিরে এলেন। প্রধানমন্ত্রী শেখ হাসিনার ক্যাশিয়ার বঙ্গবন্ধু কন্যা শেখ রেহানা তার স্বামী শফিক সিদ্দিকীকে নিয়ে এক বিকেলে প্রধানমন্ত্রীর সরকারি বাসভবন গণভবনে এসে প্রধানমন্ত্রীকে রাশিয়ার মিগ-29 বোমারু বিমান ক্রয় করার পরামর্শ দিলেন। এই যুদ্ধবিমান ক্রয় করলে উত্তরপাড়ার লোকেরাও খুশি থাকবে এবং আমরা ভারতের দালাল না, এটাও জনগণ মনে করবে। উপস্থিত মোটরসাইকেল আরোহী বলল, খবরদার নেত্রী, এই কাজ করবেন না। দেশের কোটি কোটি মানুষ বেকার। যুদ্ধবিমান ক্রয় না করে যেই টাকা দিয়ে যুদ্ধবিমান ক্রয় করবেন সেই টাকা বেকারদের কর্মসংস্থানের জন্য বরাদ্দ করেন। শেখ রেহানা এবং তার স্বামী শফিক সিদ্দিকীর চেহারায় ভেতর ভেতর প্রচণ্ড রাগ হওয়ার ছাপ ফুটে উঠল।
শেখ hasina বললেন, বিমান তো বাকিতে কিনব। মোটরসাইকেল আরোহী বলল, যতই বাকিতে কেনেন, এই টাকা তো এদেশকেই শোধ করতে হবে। নেত্রী, একটা কথা খেয়াল রাখবেন, যদি বেকারদের কর্মসংস্থান সৃষ্টি করতে পারেন, দেশের উন্নতি করতে পারেন, তাহলে এদেশের মানুষ শুধু আপনাকেই না, আপনার নাতিপুতিকেও মাথায় করে রাখবে। বঙ্গবন্ধু কন্যা শেখ রেহানা শেখ হাসিনার উদ্দেশ্যে বললেন, তোমার সাথে কি একটু একাকী কথা বলা যাবে, না তোমার লোকজন কথার মধ্যে বা হাত দিতেই থাকবে? মোটরসাইকেল আরোহী বাইরে চলে এলো। কথা হলো শেখ hasina এবং তার ছোট বোন শেখ রেহানা এবং তার স্বামী শফিক সিদ্দিকী বাংলাদেশের মতো একটি দিনহীন দরিদ্র দেশের কর্ণধার হয়ে কেন যুদ্ধবিমান ক্রয় করেন? ভারতের সাথে যুদ্ধ করার জন্য? সাইকোলজিক্যালি শেখ hasina শেখ রেহানা গংয়ের কি কখনোই ভারতের সাথে যুদ্ধ করার চিন্তা করতে পারে? নিশ্চয়ই না। শেখ পরিবার কখনোই ভারতের সঙ্গে যুদ্ধের কথা চিন্তা করতে পারে না, বরং শেখ hasina শেখ রেহানা সদা সর্বদা ভারতকে তাদের ব্যক্তিগত এবং পরিবারগত অভিভাবকই মনে করেন। তারা সবসময় ভারতের রাজনীতিবিদদের, বিশেষ করে পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী জ্যোতি বসুকে পিতৃতুল্য মনে করেন। ভারতের সাথে যুদ্ধ করবেন না, তারপরও যুদ্ধবিমান ক্রয় করেন, রহস্যটা কি? তাহলে শেখ hasina শেখ রেহানা গঙেরা জানেন না যে বাংলাদেশ পৃথিবীর মধ্যে প্রায় সবচাইতে গরিব দেশ। এদেশের মানুষের দিনে আধপেট আহার জোটে না, বস্ত্র নেই, শিক্ষা নেই, বাসস্থান নেই। এসব কি তারা জানেন না? নিশ্চয়ই জানেন, তারা সবই মানেন। আবার এটাও নিশ্চিত যে আর যাই হোক, শেখ hasina রেহানারা তাদের অভিভাবক ভারতের বিরুদ্ধে যুদ্ধ করার জন্য কখনোই যুদ্ধ বিমান ক্রয় করবেন না। তাহলে যুদ্ধ বিমান ক্রয় করেন কেন? একটা কথা মনে রাখতে হবে, দেশের প্রতিরক্ষা খাত হচ্ছে এমন একটা খাত যেই খাতের ব্যয় এই সম্পর্কে মহান জাতীয় সংসদেও কোনো প্রশ্ন উত্থাপন করা যাবে না। রাষ্ট্রীয় নিরাপত্তাজনিত কারণে প্রতিরক্ষা ব্যয় সম্পর্কে কোথাও কোনো প্রশ্ন তোলা যাবে না। শুধু আমাদের দেশেই নয়, অন্যান্য দেশেও একই নিয়ম। সেজন্য ভারতের প্রয়াত প্রধানমন্ত্রী রাজীব গান্ধীর বোফোর্স কেলেঙ্কারিতে স্পষ্ট জড়িত থাকা সত্ত্বেও ভারতের পার্লামেন্টে এই নিয়ে তেমন হৈহুল্লোড় হয়নি। এই প্রতিরক্ষা খাত থেকেই বর্তমান বিশ্বে সবচেয়ে বেশি দুর্নীতি হচ্ছে। প্রতিরক্ষা ব্যয় যেহেতু কোনো জবাবদিহিতা নেই, সেহেতু এই খাতেই দুর্নীতি করা বা কমিশন নেওয়া অতীব সহজ। প্রশ্ন হচ্ছে, ভারতের বিরুদ্ধে যুদ্ধ করা হবে না, তথাপি শেখ hasina শেখ রেহানা বর্তমানে যুদ্ধে অকার্যকর পুরনো সেকেলে রাশিয়ান MiG-29 যুদ্ধবিমান কেন ক্রয় করেন? এর উত্তর শুধু কমিশন। শুধু কমিশন পাওয়ার জন্যই এই অত্যাধুনিক যুগে অত্যাধুনিক কার্যকর জঙ্গি বিমানের পরিবর্তে অকার্যকর সেকেলে পুরনো ধ্বজা ভাঙা বোমারু বিমান ক্রয় করেন। শেখ hasina এবং তার ক্যাশিয়ার ছোট বোন শেখ রেহানা এরকমের একটি ড্রিলে কম করে হলেও শত শত কোটি টাকা পেয়ে যাবেন। দেশের মাটিতে থেকে একমাত্র যিনি কাদেরিয়া বাহিনীর নামে বিশাল এক মুক্তিবাহিনী গড়ে তুলেছিলেন, বৃহত্তর টাঙ্গাইল জেলা, বৃহত্তর ময়মনসিংহ জেলা এবং বৃহত্তর পাবনা জেলার অধিকাংশ অঞ্চল তিনি নিজের দখলে এবং নিয়ন্ত্রণে রেখে সৃষ্টি করেছিলেন স্বাধীন বাংলাদেশের মুক্ত অঞ্চল। দেশ ত্যাগ করে ভারতে না গিয়ে বৃহত্তর টাঙ্গাইল, ময়মনসিংহ, পাবনা ইত্যাদি অঞ্চল জুড়ে গড়ে তোলা হয়েছিল স্বাধীন বাংলাদেশ।
এই স্বাধীন বাংলাদেশে হানাদার মুক্ত অঞ্চলে পাকিস্তানি হানাদার বাহিনী কখনোই ঢুকতে পারেনি। পাকিস্তানি খান সেনারা যখনই মুক্তাঞ্চলে প্রবেশের চেষ্টা করেছে, তখনই প্রচণ্ড মার খেয়ে ফেরত এসেছে। এই মুক্তাঞ্চলে মুক্তিবাহিনীর পাশাপাশি গড়ে তোলা হয়েছিল স্বাধীন বাংলাদেশের বেসামরিক প্রশাসন। এখানে যুদ্ধের সাথে চলত রাজস্ব আদায়, নিয়োগ দেওয়া হতো রাজকর্মচারী এবং কর্মকর্তাদের, গড়ে তোলা হয়েছিল বিচার বিভাগ, সাংস্কৃতিক বিভাগ। শুধু বাংলাদেশেরই নয়, সারা বিশ্বের মুক্তিযুদ্ধের ইতিহাসে এমন নজির খুঁজে পাওয়া যাবে না। মুক্তিযুদ্ধের বিশ্ব ইতিহাসে নজিরবিহীন ইতিহাস সৃষ্টি করেছিলেন যিনি, তিনি হলেন মুক্তিযুদ্ধের কিংবদন্তির নায়ক বঙ্গবীর আব্দুল কাদের সিদ্দিকী বীরউত্তম। মুক্তিযুদ্ধের সবসময় লোকে যাকে বাঘা সিদ্দিকী বলে জানত, যার নাম শুনলে পাকিস্তানি সেনাবাহিনীর জেনারেলদের পর্যন্ত আত্মারাম খাঁচা হয়ে যেত। ১৯৭৫ সালের ১৫ আগস্ট শেখ হাসিনার পিতা শেখ মুজিবুর রহমানকে সপরিবারে হত্যা করলে একমাত্র বঙ্গবীর আব্দুল কাদের সিদ্দিকী ওই হত্যার প্রতিবাদ করেন। শেখ মুজিব হত্যার পর কাদের সিদ্দিকী নিজেকে শেখ মুজিবের চতুর্থ পুত্র দাবি করেন। ৭১-এর ন্যায় পুনরায় যুদ্ধ শুরু করেন। এই যুদ্ধ ছিল কাদের সিদ্দিকীর জীবনে এবং বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে সবচেয়ে বড় রাজনৈতিক ভুল। এই যুদ্ধে কাদের সিদ্দিকীর সঙ্গে জনতার অংশগ্রহণ তো দূরের কথা, সামান্যতম সমর্থনও ছিল না। ১৯৭৫-এর ১৫ আগস্ট শেখ মুজিব হত্যাকাণ্ডকে জনগণ সমর্থন করেছিল কিনা যদিও এটা একটা গবেষণার বিষয়, তথাপি এটি নিশ্চিতভাবেই বলা যায় ওই হত্যাকাণ্ড জনগণ নীরবে গ্রহণ করেছিল। সেজন্যই শেখ মুজিব হত্যার প্রতিবাদে কাদের সিদ্দিকীর দ্বিতীয়বার যুদ্ধ জনগণ প্রত্যাখ্যান করেছে। শেখ মুজিব হত্যার প্রতিবাদ যুদ্ধে জনগণ সামিল তো হয়নি, বরং যেই হাজার তিনেক যোদ্ধা কাদের সিদ্দিকীর সাথে যুদ্ধে অংশ নিয়েছিল, জনগণ তাদের বাংলাদেশ সরকার এবং সেনাবাহিনীর কাছে ধরিয়ে দিতে চেয়েছিল। ওই যুদ্ধ হয়ে দাঁড়িয়েছিল শেখ মুজিব হত্যা পরবর্তী বাংলাদেশ সরকার এবং বাংলাদেশের আপামর জনগণের বিরুদ্ধে। ফলে ১৯৭১-এর মহান মুক্তিযুদ্ধে বঙ্গবীর আব্দুল কাদের সিদ্দিকী বিজয়ী হলেও ৭৫-এ শেখ মুজিব হত্যার প্রতিবাদ যুদ্ধে কাদের সিদ্দিকী এবং তার বাহিনী শোচনীয়ভাবে পরাজয় বহন করে। যুদ্ধে পরাজিত হয়ে কাদের সিদ্দিকী নির্বাসনে ভারতে চলে গেলে শেখ মুজিব কন্যা শেখ hasina তাকে ধর্মের ভাই ডাকেন। সেই থেকেই তাদের ধর্মের ভাই বোনের সম্পর্ক এতই গভীর ছিল যে কাদের সিদ্দিকী মাংস খেতেন না বিধায় শেখ hasina ইলেকট্রিক হিটার এবং মাছ কিনে কাদের সিদ্দিকী যে হোটেলে থাকতেন সেখানে গিয়ে নিজে রান্না করে কাদের সিদ্দিকীকে খাওয়াতেন। শেখ hasina প্রকাশ্যেই বলতেন, একমাত্র কাদের সিদ্দিকী ছাড়া পৃথিবীতে তার আর কেউ নেই এবং কাদের সিদ্দিকী তার পিতা শেখ মুজিবের একমাত্র উত্তরসূরি। শেখ hasina বলতেন, সারা জীবন কাদের সিদ্দিকীর ঝি চাকরানির কাজ করেও কাদের সিদ্দিকীর ঋণ তিনি শোধ করতে পারবেন না।